ভাই আজকে মাংস দ্বারা দর্শক ভাই 26 সালের জন্য সার গরু দেখাও ভাই।
26 সাল কুরবানী উপযোগী ভাই।
হ্যাঁ, 26 সাল কোরবানি দর্শক ভাই মাংস ওজন আজ গরু দর্শক ভাই দিব আজকে।
ভাই এগুলো গায়ে পাশে কেমন মাংস আছে ভাই?
এই কোনো গায়ে একটা গরু গায়ে 4.5 মণ 5.5 মণ গায়ে মাংস একটা গরু গায়ে ভাই।
দাম কেমন নেবেন ভাই?
দাম এর সীমিত 1,25,000 করে দাম ভাই, মাত্র 1,25,000 ভাই।
মাত্র 1,25,000।
হাট বাজার চালিয়ে দর্শক দেখাও।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
হ্যাঁ, অনলাইন অর্ডার কিনতে হবে, সমস্যা নাই ভাই।
মাত্র 1,25,000 ভাই।
মাত্র 1,25,000 টাকা পিস ভাই।
কয়টার প্যাকেজ ভাই আজকে?
আর চারটার প্যাকেজ আছে ভাই।
চারটার প্যাকেজ না?
হ্যাঁ, চারটার প্যাকেজ ভাই।
অনলাইন অর্ডার কিনতে পারে ভাই,
অনলাইন অর্ডার কিনতে পারবে, সরজমিন আসি দেখলে পারবে, নাস্তা আমরা নিজ দায়িত্ব না বাসায় পৌঁছায় দিব, সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে ব্যাংকে টাকা দিয়ে দিব, আমরা নিজ দায়িত্ব না খামারে পৌঁছায় দিব।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, গরু দর্শকের দেখা ভাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে যেটা দেখতে পাচ্ছি ভাই, হেভি মাজা ভারী, কি গরু ভাই এটা?
ভাই এটা একটা পাকিস্তানি শাহিওয়াল, দর্শক ভাই গরু দেখা, পাকিস্তানি শাহিওয়াল কাকে বলে বুঝছ?
গলা ঝুলটা দেখেন ভাই,
এই গলা ঝুল দেখছেন নাকি, বাতাস পাড়া আর কত ঠান্ডা দেখছেন না দর্শকের?
বাতাস পাড়া কম্বল ভাই।
একবার বাতাস পাড়া কম্বল কিচ্ছু হয় না।
কুচটা দর্শক দেখাই ভাই,
এ কুচ দেখছেন এখনই ব্যাখা হয়ে গেছে। আর চামড়া কি, হ্যাঁ 5 কেজি মাংস এসবই তো কোরবানি 26 সালের জন্য এসব করে তো পারফেক্ট, বুঝতে পারছো?
কুচে তো মনে হচ্ছে 2-4-5 কেজি মাংস হয় ভাই। দাঁত বাস কি অবস্থা আছে ভাই?
এটা দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নেই।
এখন দাঁতে নাই।
আল্লাহ বাসা রাখলে দাঁতে দেরি আছে, খুব বড় গরু হবে। দেখেন লাভি ঝুলে চামড়া দেখে যে একটু দেখা দর্শকের, বুঝছো?
নাভি ঝুলে দর্শক দেখাই দিই আমরা, চামড়া দর্শক দেখাই ভাই, টাইম ভালো টাইম দর্শক দেখাই।
একবার টানি মানে কিচ্ছু বলে না, এত ঠান্ডা গরু, বুঝছো?
অর্থাৎ যে কোনো মা বোন লালন পালন করতে পারে ভাই।
যে কোনো লোক লালন পালন, মা বোন খামারে সব দিয়ে লালন পালন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
নাভি ঝুল অনেক সুন্দর আছে
লাভি ঝুল সুন্দর মানে দর্শকের দেখাও সব দিকে ভালো।
ভাই। এটা আমার কোনো দর্শক নিলে, যেহেতু মাজা হেভি ভারী দেখা যাচ্ছে, দাম কেমন কি যাচ্ছেন ভাই?
ভাই এটা লটে চারটা রাখিছি, চারটা লটে কোন দর্শক ভাই নিলে 1,25,000 করে দাম পড়বে ভাই।
প্যাকেজ নিলে?
হ্যাঁ, প্যাকেজ নিলে হ্যাঁ 1,25,000 করে রাখো ভাই।
প্যাকেজ নিলে প্রতি পিস করে 1,25,000 করে রাখবেন। মাশাআল্লাহ।
আর যদি ভাই সিঙ্গেল এটা কোন দর্শক মানে এটার দাম সীমিত দাম ভাই, এটা 1,45,000 টাকা দাম।
কেমন দাম রাখেন ভাই?
দর্শক গরু দেখো গোটা গায়ে 5.5 মণ এখনই মাংস আছে।
শুধুমাত্র এটা নিলে 1,45,000,
হ্যাঁ, 1,45,000 করলে এক দাম পড়বে, বুঝতে পারছো?
আর যদি প্যাকেজ নিলে
সিঙ্গেলে প্যাকেজ নিলে 1,25,000 টাকা পিস, এক নাম্বারটা।
এটা হচ্ছে এক নাম্বারটা। দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুই নম্বর দর্শক গরু দেখাও
নাম্বার সিরিয়াল ভাই যেটা নিয়ে আসছে, এটা কি এত করবো ভাই?
ভাই। এটা একটা পাকিস্তানি শাহিওয়াল, দর্শক গরু দেখা যাচ্ছে। পাকিস্তানি শাহিওয়াল কাকে বলে?
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স 18-19 মাস ভাই।
ভাই গলা ঝুলে দর্শক দেখাই দেন ভাই,
গলা ঝোল কি দেখো দর্শকে, দেখছো না ভাস পরে গেছে, মাথা রাখি দর্শকে দেখাও।
পাগুলো দর্শক দেখাই আমরা।
পা গুণ দেখা একবার পিলার একবার, বুঝছো? খাম্বার ইয়াল্লা খাম্বার লাগান, কারেন্টের খাম্বার লাগান, লাভিটা দেখো দর্শকে দেখাও।
জাত মানে ভাই ভালো হয় তো ভাই।
জাত মানে 100 গরু, কালার পিন দেখছো না কত বড় গরু।
এটা দাঁত বয়স কি অবস্থা আছে ভাই?
এটা দাঁতে নাই ভাই, এটা দাঁতে নাই, এটা একটা গরু দাঁতে নাই ভাই, একটা দাঁতে নাই, চারটা একটা দাঁতে নাই ভাই।
এটা এখন দাঁত হয় নাই, চারটা একটা দাঁতে নাই। মাজার দর্শক দেখাই, কুচটা দর্শক দেখাই
মাজাটা কুচটা দেখো দেখা গেছে এখন দর্শকে দেখাও।
ভাই। এটা আমার দর্শক নিলে সিঙ্গেল দাম কেমন যাচ্ছেন ভাই?
সিঙ্গেল এটা একদম পড়বে 1,45,000 টাকা সিঙ্গেল ভাই, একটা 45 ভাই।
শুধুমাত্র এটা নিলে 1,45,000,
অন্য অন্য খামার সব গরু 1,65,000-70 নিচে দেবে না কোনো জায়গায়, বুঝতে পারছো?
আপনার কাছে 1,45,000।
1,45,000 দর্শকের 10 জায়গায় যাচাই করে তার আমার থেকে নিবে, বুঝছো?
আর প্যাকেজ নিলে ভাই
প্যাকেজ ছিল 1,25,000 টাকা ভাই।
1,25,000-এর প্যাকেজ, এটা হচ্ছে 2 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, এটা 2 নম্বর সিরিয়াল ভাই।
3 নাম্বার দর্শক দেখাই আমরা, সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, 3 নম্বর দর্শকে দেখাও
পরবর্তী আসছে, এটা কে দেখবো ভাই?
ভাই। এটা একটা রাতি শাহিওয়াল, দর্শকে দেখাও।
পাকিস্তানি পাকড়া বলা যায়।
হ্যাঁ, পাকিস্তানি পাকিস্তান রাতি শাহিওয়াল দেখাও।
এই পাশে দর্শক দেখাই আমরা ভাই।
হ্যাঁ, এবার সুন্দর দর্শকে দেখাও ভাই।
গলায় কি ঝুল ভাই?
এ গলায় ঝোল মানে কালার কি দর্শকে দেখাও।
ভাই এটা ঝুলটা ধরে দেখেন ভাই,
হ্যাঁ, ঝোলটা দেখাও, লাভিটা দেখাও দর্শকের। হাজার একটা হিসাব করে সাথে মিলে না ভাই।
ভাই ঝুলটা ধরে দেখেন ভাই।
হ্যাঁ, এই ঝোল দেখাই দেখো।
এটার বয়স কেমন ভাই?
এটা বয়স চলতে এটা 17-18 মাস ভাই, 17-18 মাস।
17 থেকে 18 মাস।
দেখো গরু দেখা দর্শক কি বলে গরু, 100 গরু, 100 ঝোল।
100 ঝুল ভাই,
গলা চামড়া কি জানে সেই একবারে পাতলা চামড়া, একবারে পাতলা দেখছেন, একবারে পাতলা।
একদম পাতলা। নাভি দর্শক দেখা দিলাম
হ্যাঁ লাভিটা দর্শক, লাভিটা দেখাও কি লাভি, ডবল লাভি ভাই।
ভাই। এটা যদি আমার কোনো দর্শক নাই ভাই, সিঙ্গেল দাম কেমন নেবেন এটা?
সিঙ্গেল এটা একদম 1,25,000 দাম পড়বে, লটে নিলে 1,25,000 ভাই।
সিঙ্গেল নিলে 1,25,000, প্যাকেজ নিলে 1,25,000।
প্যাকেজ দর্শক ভাই দেখো আরো 10 দেখা হিসাব গরু অন্য খামাইতে 1,55,000-60 দাম চাই, বুঝছাও?
এটা হচ্ছে 1,25,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
1,25,000।
এটা 3 নাম্বার স্যার করেন, 4 নাম্বার সেলে যেটা আছে দর্শক দেখাই আমরা।
3 নাম্বার এটা ভাই। হ্যাঁ 4 নাম্বার দর্শকে দেখাও
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা আকর্ষণীয় জিনিস দেখতে পাচ্ছি ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই। এইসব করে সহজে মিললে না, হঠাৎ পাওয়া যাবে, যেটা মীর কাদেমের হাসা গরু যাকে বলে, দর্শকের দেখাও।
অর্থাৎ পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরু,
হ্যাঁ ঐতিহ্যবাহী গরু দেখো, 100 100 গরু আল্লাহ মিলাইছে, মাথা লাভি গলা চুট কুম্বল সব দিতে ভালো, একবারে 100 100।
মীর কাদেমের হাসা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হার বা সার বাচ্চা মীর কাদেমের।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স 18-19 মাস ভাই, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই,
এখন দাঁত হয় না? মাশাআল্লাহ, মীর কাদেমের হাসা ষাঁড় গরু, 18-19 মাস বয়স,
18 বয়স হবে। গরু দেখাও 100 100 গরু ভাই, বুঝছাও?
100 গরু ভাই,
100 কোনো জায়গায় কোনো মাছের দানা কোনো খুদ নাই দর্শক দেখাও।
এক পয়সার ক্ষুদা নাই ভাই।
না না কোনো জায়গায় খুদ থাকলে লিয়ে রাখবো না, ওই গাড়িতে গরু ব্যাগ দিবে আমাদের।
ভাই এটা আমার কোনো দর্শক দিলে এটা সিঙ্গেল দাম কেমন নেবেন?
এটা সিঙ্গেলে সীমিত ভাই, 1,25,000 টাকা দাম ভাই, 1,25,000 টাকা।
শুধুমাত্র এটা দিলে 1,25,000, আর প্যাকেজ দিলে ভাই
আলবার হ্যাঁ, আর প্যাকেজ নিলে 1,25,000 করে ভাই।
সিঙ্গেলও যে দাম, প্যাকেজে একই দাম।
হ্যাঁ প্যাকেজ একই দাম ভাই,
আর 1 থেকে 4 পর্যন্ত 4টি বাচ্চা দেখালাম, 4টি করে একত্রে নিলে প্রতি পিসে 1,25,000 করে রাখবেন।
1,25,000 ভাই। তুমি নিজেই কয় কটা 3.5 মণ 4 মণ ওজন, এসব গরু তো আমি মাংস দর কোনো লোকে জীবন লস হবে না যদি আল্লাহ হাতে বাচ্চা রাখে, বুঝছাও?
জি জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
এই হ্যাঁ অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারে, আমার যোগাযোগ করে নিবে, সমস্যা নেই ভাই।
তো আজকে তো ভাই মোটে 4টা করে দেখান ভাই।
হ্যাঁ মোট আজ 4টে করে দেখো দর্শক ভাই, বুঝছাও?
আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা, অনেক বড় গরু হাট আছে, হাটের পূর্ব সাইডে আমার বাসা, খামাখা জাহিদ ফার্ম।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ স্ক্রিন নাম্বার, এই নাম্বারে দর্শকরা যোগাযোগ করে নেবে, সমস্যা নেই।
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ দেশ প্রবাস অনলাইনে যারা আসতে পারবে না তাদের আমরা হচ্ছে ব্যাংকে টাকা দিয়ে দিবি, গরু আমরা নিজ দায়িত্ব না বাসায় পৌঁছায় দিব। আর যারা আসতে পারবে সরজমিনে আসি দেখে শুনলে ভালো হবে, গরু সবচেয়ে ভালো হবে।
আমরা ভাই এটাই বলি, টাকা দিয়ে জিনিস কিনে এসে দেখে নিয়ে ভালো।
আমার কথা যে আমার জেলা বাংলাদেশের দর্শক ভাইরা যেখানে অনলাইনে কিনবে, নিজে না পারে লোকজন পাঠিয়ে দিবে, সরজমিনে আসলে সবচেয়ে ভালো ভাই। কি জন্য দেখে শুনেই কিনবে, কি জন্য আমরা দেখে শুনলেই ভালো জিনিস লাইছি, যারা নিবে তারাও দেখে শুনে নিবে।
জি
এখন যারা যারা একবারে আসতে পারে না, সবাই তো আসতে পারে না, আমাদের টাকা দিয়ে দিলে ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বারে আমরা নিজ দায়িত্ব ওনার খামারে পৌঁছায় দিব, সমস্যা নাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দেবেন 4টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।